আপনাদের দুজনের রেজাল্টই তো সেম। এখন কে যে ডক্টর হতে পারবেন এটা হচ্ছে কিছু প্রশ্নের মাধ্যমে নির্বাচন করতে হবে, ঠিক আছে? আপনাদের দুজনকে আমি কিছু কোশ্চেন আস্ক করব, আপনাদের হচ্ছে সঠিক অ্যান্সার দিতে হবে, ওকে? তারপর আমি আইডেন্টিফাই করব যে আপনাদের দুজনের মধ্যে কাকে ডক্টর বানানো যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, টাকা দিলে হইব না?
আরে না না, এখানে টাকা দিয়ে কাজ হবে না, এখানে মেধা দিয়ে কাজ হবে। তো আমি আপনাদেরকে কোশ্চেন করা স্টার্ট করি, ঠিক আছে? আচ্ছা, সর্বপ্রথম আপনাকে কোশ্চেন করি। মনে করেন কোনো একজন লোকের হঠাৎ করে প্রচণ্ড বুক ব্যথা হলো, তখন তৎক্ষণাৎ আপনি তাকে কি চিকিৎসা দিবেন?
আচ্ছা, যেহেতু বুক ব্যথা একটা সিরিয়াস ইস্যু, তাই প্রথমে তাকে শান্ত থাকতে হবে, তা তৎক্ষণাৎ তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, মনে করেন একজন লোকের হঠাৎ করে জ্বর আসলো, তখন তৎক্ষণাৎ আপনি তাকে কি চিকিৎসা দিবেন?
যেহেতু জ্বর একটা কমন রোগ, তাই প্রথমে আমাদের অ্যান্টিবায়োটিক নেওয়া উচিত না। প্রথমে 1-2 দিন যদি প্রাথমিক চিকিৎসার মাধ্যমে ঠিক না হয়, তখন তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নিতে হবে।
ঠিক আছে, রাইট অ্যান্সার। এখন কথা হচ্ছে, আপনার দাদা নানা কেউ কি ডক্টর ছিলেন?
না, আমার দাদা নানার মধ্যে তো কোনো ডক্টর ছিল না, কিন্তু আমার বাবা মা ছোটবেলা থেকে চাইতো যাতে আমি অনেক বড় ডক্টর হই। এই জন্য তাদের স্বপ্ন পূরণ করার জন্য আমি ছোটবেলা থেকে অনেক পড়াশোনা করেছি।
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যাপারটা আমি দেখতেছি। আমি এখন আপনাকে কোশ্চেন করব, ঠিক আছে? ধরেন কারো হঠাৎ করে প্রচণ্ড বুক ব্যথা হলো, তখন আপনি তাকে তৎক্ষণাৎ কি চিকিৎসা দিবেন?
স্যার, হঠাৎ করে যদি কারো বুকে ব্যথা হয় তাহলে প্রথমেই তাকে নাপা খাওয়াইতে হইব, আর তারপরেও যদি ব্যথা না কমে তাইলে আর কি নাপা এক্সট্রা খাওয়াইতে হইব।
আচ্ছা, ধরেন হঠাৎ করে কারো জ্বর আসলো প্রচণ্ড, তখন আপনি তাকে তৎক্ষণাৎ কি চিকিৎসা দিবেন?
কারো জ্বর আসলে প্রথমেই তাকে ওটি করাইতে হইব, আর যদি জ্বর না কমে তাইলে ওই যে নাপা এক্সট্রা।
আপনার উত্তর তো ভুল। এখন কিছু করার নাই ওনাকে।
কিন্তু স্যার একটা কথা আছে।
কি কথা?
আমার দাদাই কিন্তু ডক্টর ছিল।
আয় হায়, আপনি এটা আগে কইবেন না, এটা তো শুরুতে ঢুইকেই কওয়া উচিত আছিল। তাহলে তো আপনার আমি প্রশ্নই জিজ্ঞেস করতাম না। আপনি গ্রান্টেড, আপনি ডক্টর, আজকে থেকে আপনি ডক্টর, ঠিক আছে? আর আপনি ক্যান্সেল, আপনি বাদ, আপনি ডক্টর হতে পারবেন না, আপনি যোগ্য না।
কিন্তু স্যার, আমি তো সবগুলা কারেক্ট অ্যান্সার দিলাম, তাহলে আমি কেমন রিজেক্ট হইলাম?
হ স্যার, ওরা রিজেক্ট করেন, ও যোগ্য না।
আরে ভাই, আপনার আমি তো ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, একসাথে খেলছি, একসাথে থাকছি। আপনি এখানে চাকরি করেন, আপনি হলে আমাকে সুপারিশ করে দিবেন, তাই না করে আপনি আমাকে রিজেক্ট করার কথা বলতেছেন।
ধর বেটা, তোর মেয়ে আগে না আমার চাকরি আগে। আমি এনে চামচামি করে চাকরিটা পাইছি, তোর রিজেক্ট করতে আমি প্রমোশন পামু। স্যার ওরে পিড়ায় বের করতে হবে না, খালি কন পিড়ায় বের করে লাই।
পিড়ে বাইর করতে তো ভালোই হয়, তো তোমার প্রমোশনটা আজকেই দিয়ে দিন, চামচা থেকে ডিরেক্ট নার্স হয়ে যাবে।
सारी उम्र मैं जोकर जा ਬਣਿਆ ਰਿਹਾ, ਤੇਰੇ ਪਿੱਛੇ ਇਹ ਜ਼ਿੰਦਗੀ ਸਰਕਸ ਹੋ ਗਈ। ਸਾਰੀ।